বুড়ি বললেন, সারা রাত গুন্ডামি করে মাস্তানি করে ঘুমাইছে, এখন কথা বলবে না। নবীজি বললেন, বুড়িমা, ও মা, তোমার ছেলেকে একটু বলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দেখা করতে এসেছে, হয়তো দেখা করতেই পারে। বুড়ি বললেন, না না, আমার ছেলেরে তুমি চেনো না, যেই বলবো কেউ দেখা করতে এসেছে হয়তো আমার ঘাড়ের পরে পড়বে। কারণ ছেলে গুন্ডা তো গুন্ডাই, গুন্ডা ভালো হয় না। এরকম গুন্ডা বোধহয় বগুড়ায় ছিল না। এক মার মেয়ের সঙ্গে ধর্ষণ করে মার মেয়ের নেড়া করে দিয়েছিল এই বগুড়ার গুন্ডারা। কি দেয়নি দেয়নি দেয়নি? রাজপথে বিএনপির ছেলেদের গুলি করে মেরেছিল এই বগুড়ার গুন্ডারা। সেই গুন্ডারা এখন তাকিয়ে দেখো, বগুড়ায় বিএনপি জামাত মিলেমিশে আছে, তোমরা সবাই পালিয়ে গেছো। কাউকে তাড়াতে গেলে নিজেই তার দৌড়তে হয়, এটা খেয়াল করতে হবে। আল্লাহ নবী বললেন, বুড়িমা একটু ডেকে দাও। বুড়িমা ডেকে দিলেন না। অনেকক্ষণ পিছন দিক থেকে ডাকাডাকি করার পরে আল্লাহর নবী সামনে যেয়ে দাঁড়ালেন। বুড়ি তার নিজের কাজকর্ম ফেলাই রেখে নবী মোহাম্মদের চেহারার দিকে তাকায়ে, আরশের দিকে তাকায়ে বলতেছে, আরশের মালিক, এ তো মানুষ না, এ তো আল্লাহর ফেরেশতা। বুড়ি নবী মোহাম্মদের চেহারার দিকে তাকায় আর ওই সূর্যের দিকে তাকায়। সূর্যে কলঙ্ক আছে, নবীর চেহারায় কোনো কলঙ্ক। এবার বুড়ি বলতেছে, বাবা নাম কি? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ, কোন মোহাম্মদ? বা তখন আল্লাহ নবী বলতেছে, আনা মোহাম্মদ রসুলুল্লাহ। ও, তুমি সেই নবী যে নবীর কারণে মক্কা মদিনায় যুদ্ধ হয়েছে, যে নবীর কারণে আরেকটা যুদ্ধের সংবাদ শোনা যাচ্ছে, তুমি কি সেই নবী? তখন নবী বললেন, বুড়িমা ভুল বুঝো না, আমি এসেছি মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? তোমার ছেলেকে ডেকে দাও। বুড়ি বললেন, বাবা চলে যাও, এত হিংস্র আমার ছেলে তোমার কথা মেনে নেবে না, তুমি চলে যাও। আল্লাহর নবী চলে যাচ্ছে। বুড়ি নিজের কাজকর্ম ফেলাই রেখে নবীর পিছনে পিছনে যাচ্ছে। যতদূর পর্যন্ত যাওয়া যায় চলে গেলেন। টিলার পরে দাঁড়িয়ে দোয়া করতেছে, মালিক পঁচিশ বছর আমার আমর আমাকে মা বলে ডেকেছে, পঁচিশ বছরের ডাক আমার দিলে যত ভালো লেগেছে তার সেইতে অধিক গুণ বেশি ভালো লেগেছে নবী মোহাম্মদ আমাকে আধা ঘন্টা মা বলে ডেকেছে। আমরের সেইতে আমি নবী মোহাম্মদকে বেশি ভালোবেসে ফেলেছি। ও আল্লাহ, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে হেফাজত করো।
বুড়ি কি তখনও পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে? জোরে বলেন করেছে। আমরও কি ইসলাম গ্রহণ করেছে? গ্রহণ করাটা বড় কথা নয়, ভালো মন্দ অমুসলিমরাও বোঝে। এখন বাংলাদেশে প্রায় এক কোটি অমুসলিম, ওরাও বুঝতেছে কোন দলটা ভালো আর কোন দলটা মন্দ। তাই তো অনেক হিন্দুরা দলে দলে কোরআনের দিকে ছুটে আসতেছে। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? হিন্দু হোক মুসলিম হোক, যে লোকটা ভালো সে লোকটার আমরা ভালো বলতে বাধ্য হব। সে অমুসলিম হতে পারে, কিন্তু লোকটা যদি চরিত্রবান, আল্লাহর কাছে সে ভালো, আমাদের কাছেও সে ভালো। আমার ভাইয়েরা, বুড়ি কাঁদতেছে, নবী চলে গেলেন। কিছুক্ষণ পর আমরের ঘুম ভেঙে গেল, গুন্ডা আমরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে মারে ডাকে, মা মা মা, কোথায় গেলে মা? মার কোনো সাড়া নেই। এবার আমর কাপড়টা ধরে মাকে খুঁজতে যেয়ে দেখে টিলার পরে দাঁড়িয়ে মা চোখের পানি ফেলাই কাঁদতেছে। আমর পেছন দিক থেকে যে মারে জড়াই ধরে বলতেছে, মা তোমার ছেলে এখন বিশ্ব গুন্ডা, তোমার ছেলে এখন বগুড়ার টপ মাস্তান, তোমার ছেলে এখন বগুড়ার শীর্ষ মাস্তান, তুমি চোখের পানি ফেলাই কান্দ, এটা মেনে নেওয়া যায় না। মা তোমার চোখে পানি কেন? কে তোমার মনে কষ্ট দিয়েছে? কে তোমার বিরুদ্ধে কথা বলেছে বলো? আমি এক ঘন্টার ভিতরে তার কাল্লা এনে তোমার মাথার কাছে রাখবো। বুড়ি তখন বললেন, না রে বাবা, আমাকে কেউ কষ্ট দেয়নি, আমার সঙ্গে কেউ বিয়াদবি করিনি, তাহলে কান্দ কেন? তাই কান্দি, সব কান্না এক নয়, এ কান্নাটা হলো আমার আনন্দের কান্না, খুশির কান্না। কান্না কয় রকম হয়? দুঃখের কান্না আর সুখের কান্না। যেদিন শেখ হাসিনা টোপলা টুপলি বেদিনে চলে গেল, আমরা তিন বাপ বেটায় তিন জায়গায় ছিলাম, এক জায়গায় থাকিনি, গুলি হয় যদি তা তিনজন একসঙ্গে মারা যাব। আমি ছিলাম দেবাটা থানার ভিতরে, আমার বড় ছেলেটা ছিল কালীগঞ্জের মূল কেন্দ্রে ব্রিজের পরে, ছোট ছেলেটা ছিল সাতক্ষীরা শহরে। তিন বাপ বেটা তিন ময়দানে, তিন ময়দানে মিছিল করছি, মিটিং করছি, জনসভা করছি, রাস্তা ব্যারিকেড দিয়ে পড়ে আসছি। হঠাৎ করে দুইটার পরে সংবাদ পাওয়া গেল সবই আছে, ফেরাউনির বাচ্চা নাই।
বেইমানি বাচ্চা।
তখন আমার গ্রামের লোকেরা বলল, জিহাদি যেখানে থাকো বাড়ি আসতে হবে। কেন? তোমার নিয়ে আনন্দ মিছিল করব। কারণ আমার গ্রামে সবচেয়ে তুমি বেশি মামলা খেয়েছো, তোমার ঘর বাড়িগুলো পোড়াইছে, তুমি পাঁচ দিন রিমান্ডে ছিলে, তোমার ছাড়া আমরা কোনো কাজ করব না। এখন বাড়ি গেলি দুই অনেক লোক, কেউ হাসে কেউ কান্দে।
কেউ জোড়াই ধরে কান্দে, কেউ জোড়াই ধরে হাসে। আমি জিজ্ঞেস করি যে কান্দে তারে জিজ্ঞেস করি কান্দো কেন? কয় ভাই রে, এর জন্য আমার ব্যবসা গেছে, এর জন্য আমার চাকরি গেছে, এর জন্য আমার আপন লোক হারিয়েছি, তাই আজকে এই কান্না দুঃখের কান্না নয়, এ কান্না সুখের কান্না। আর কিছু লোক আনন্দ করতেছে, আমি কই তুই এত আনন্দ করিস কেন? কয় আনন্দ করি এই কারণে যে অনেকদিন পরে আল্লাহ আমাদের নিষ্কৃতি দিয়েছে, এই জন্য চোখের পানি অনেক সময় সুখের হয়, অনেক সময় দুঃখের হয়। এখন আমরের মায়ের চোখের পানি, আমরের মা বলতেছে এটা আমার সুখের পানি, দুঃখের পানি নয়। আমরের হাত ধরে মা যখন চলে আসে, কিছু দূর আসার পর এবার আমর বলতেছে, মা একটা সত্য কথা তুমি কি বলবে? কয় কি? কয় আজকে আমার বাড়িটা ঘুম থেকে জেগে দেখলাম আমার বাড়িটা আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। যেখানে যাই সেখানে সুগন্ধ, যেখানে যাই সেখানে আতর দিয়ে ভরপুর। মা, তোমাকে কোন রাষ্ট্রপ্রধান আতর উপহার দিয়েছে, কিংবা তুমি কোন দোকান থেকে আতর কিনে নিয়ে এসেছো? মা তখন জড়িয়ে ধরে বলতেছে, বাজান রে, এটা দুনিয়ার কোনো দোকানের আতর নয়, একজন মানুষ আমার বাড়ি এসেছিল, সেই লোকটার কারণে আমার বাড়িটা আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। আমার ডাক দিয়ে বলে, মা সেই লোকটির নাম বলো। বুড়ি তখন বলতেছে, বাজান রে, নাম বলবো কিন্তু সত্য হলো একটাই, তুই ওই লোকটার কোনো ক্ষতি করতে পারবি না, ওই লোকটার কোনো অপমান করতে পারবি না। আমার তখন ডাক দিয়ে বলতেছে, মা যেই লোকটার এত ভালো মানুষ, যেই লোকটার আসার কারণে বাড়িঘর আতরের সুগন্ধে ভরপুর হয়ে গেছে, আমার বিশ্বাস সেই লোকটা ভালো মানুষ, এই লোকটার কোনো ক্ষতি আমি করব না, নাম বলো। বুড়ি তখন বললেন, হে আমর, তুমি কি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের নাম শুনেছ? তুমি কি মক্কার নবী মোহাম্মদের নাম শুনেছ? এবার আমর ডাক দিয়ে বলতেছে, মা তার সঙ্গে তোমার কি সম্পর্ক? মা তখন বলতেছে, তিনি এসেছিলেন আমার বাড়ি, তাই তার আগমনে আমার বাড়িটা আতর আর আতর আর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে। একটু সুবহানাল্লাহ কি জোরে বলা যাবে না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের নেতৃত্ব মেনে নাও। আর রাসূলের অবর্তমানে যখন ইসলামের আমির নির্বাচিত হবে, আমিরের আনুগত্য মেনে কোরআন কায়েমের পক্ষে থাকো যদি আল্লাহর বান্দা হও। তাহলে আমরা আল্লাহর বান্দা নই, তাহলে থাকবো কিসের পক্ষে? কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমার কথা, আমার কাজ, আমার সাপোর্ট, আমার ভোট, আমার চা খাওয়া, আমার ওয়াজ, আমার নসিহত, আমার টাকা দেবা, টাকা নেবা, সব হবে আল্লাহর জন্য, রসুলের জন্য। আজকে আমরা যা দান করেছি সব আল্লাহ এবং রসুলের জন্য। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, আমর তখন বলল, মা তুমি কি শুনেছ, তুমি কি জানো ওই নবী মুহাম্মাদের নামে হুলিয়া জারি করা হয়েছে? নবী মুহাম্মদকে জীবিত অথবা মৃত্যু ধরে দিতে পারলে একশত লাল উট দেওয়া হবে, সুন্দরী নারী বিয়ে দেওয়া হবে, তারপর মক্কা শরীফের একটা মন্ত্রী করে দেওয়া হবে। দয়া করে মা কোন পথ দিয়ে চলে গেছে আমারে দেখাই দাও, নবীর কাল্লাটা কেটে আমি আবু সুফিয়ানের কাছে জমা দেবো। এবার মা বলতেছে, বাজান তুই না ওয়াদা করলি তুই নবীর ক্ষতি করবি না, একান্তই যদি ক্ষতি করতে চাস আগামীকাল নবী আমার বাড়িতে আবার দাওয়াতি তাবলিগ নিয়ে আসবে, তুই অপেক্ষায় থাক, নবী আসলে যা পারিস করিস। আমার একটু ক্ষান্ত হলো। পরের দিন সকালবেলা আমার ঘুম থেকে আগেই জেগে বসে আছে, আর নবীজি আসবেন দাওয়াতি তাবলিগ নিয়ে। বুড়ি মানুষ অন্যদিন বাড়িতে বসেছিল, নবীর সঙ্গে কথা বলিনি, আজকে বুড়ি আগেই যেয়ে পথের মাঝখানে দাঁড়িয়ে আছে, কখন আসবে নবী মুহাম্মদ? কালকে ছিল নবী ইসলাম, বুড়ি ইসলামের শত্রু, আজকে হইছে বুড়ি ইসলামের খাদেমা। এরকম ঘর, এরকম পরিবেশ আমাদের দেশে আছে না নাই? স্বামী বাম দলের রাজনীতি করে আর স্ত্রী ইসলামী দলের রকম। স্বামী বৈঠক সহ্য করতে পারে না, স্ত্রী প্রতি সপ্তাহে গ্রামে গ্রামে তালিম করে বেড়ায়। এরম নাই? এ কথা বলেন, এরকম নাই? হেদায়েত তোমার আগে মহিলার আগে পেয়ে গেছে, আর আশা করছি এবার মহিলারা হেদায়েত পেয়েছে, এবার আর দিন কায়েমের পথে কেউ বাধা হতে পারবে না, পারবে না, পারবে না। আমার মা বোনদেরকে বলি, আপনারা যে পথে আছেন সেই পথেই থাকুন, কারণ আপনার স্বামী আপনার কবরে যাবে না, আপনার ছেলে মেয়ে আপনার কবরে যাবে না। আপনার কৈফিয়ত দেওয়ার জন্য আপনাকে কোরআন হাদিস মেনে চলতে হবে। স্বামী আর স্ত্রী, ছেলে মেয়ে সবাই যদি কোরআনপন্থী হয়ে যায়, ওই ঘরটা হয় জান্নাতের ঘর। আর কেউ কোরআনপন্থী কেউ কোরআন বিরোধী, সে ঘরটা হয় জাহান্নামের ঘর। আজকে ব্যথাটা বুঝতে পারছে আমার শামসুল ভাই। স্ত্রী হারা, স্ত্রী ছাড়া যে থাকা কত কষ্ট, বিশেষ করে এই বয়সে খুবই কষ্ট। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ ওনাকে সবরে জামিল দান করুক, এরকম অবস্থা যেন আর কারণ না হয়। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, সকলে মিলে বলুন আমিন। এই ছেলে কি হলো? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ভাই। আর আর মাত্র গুনে গুনে পাঁচ সাত মিনিট হবে, হবে। একটা লোক একটা লোক জানে না ওটা, যেটা উঠবে জোর করে ধরবেন, আস্তে করে বসাই দেবেন। যদি বলে আমার হিসু গেছে, বলবেন হিসু এই জায়গায় থাক।
আচ্ছা, তবু যেন আমরা আমরা না যাই। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইরা, স্যার কষ্ট পাচ্ছেন না তো? আমার স্যার এখনো ঠিক আছে। আমার ভাইরা কথা কয় যে, আমার ভাইরা, বুড়ি মানুষ আগেই দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। নবীজি আসলেন, বুড়ি আগের থেকে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম বাজান, কেমন আছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলতেছে, মা আল্লাহর রহমতে ভালো আছি। সুবহানাল্লাহ। একবার যদি কেউ ইসলাম বুঝে যায়, বোম মেরেও তারে ঠেকানো যায় না। যে বিশ্ববিদ্যালয় কেউ নামাজ পড়লে তাকে শিবিরি ট্যাগ দিয়ে মেরে ফেলা হতো, যে বিশ্ববিদ্যালয় কোরআন পড়া তো দূরের কথা, আরবি অক্ষর সম্বলিত কোনো বই পুস্তক নিজের রুমি থাকলে তাকে মৌলবাদ বলে মেরে ফেলা হতো, সেই বিশ্ববিদ্যালয় এখন কোরআনের পতাকা উড়ছে। এ কথা বলেন ঠিক না বে ঠিক? যে বিশ্ববিদ্যালয় বোরকা পরে চললে তার বোরকা টেনে ছিঁড়ে ফেলা হতো, সেই বিশ্ববিদ্যালয় এখন বোরকা পরে মেয়েরা আলাদা নামাজের জায়গায় নামাজ আদায় করছে, ছেলেরা জামাত করে নামাজ পড়ছে, নামাজের পরে সেখানে কোরআনের দর্স দিচ্ছে, তাফসির পেশ করতেছে। কারণ এতদিন তারা বুঝিনি, এখন তারা বুঝতে শিখেছে ইসলাম ছাড়া শান্তির বিকল্প কিচ্ছু নয়। বিশ্ববিদ্যালয়ের যুবকেরা বুঝলো, কেবল বগুড়ার বুড়ো মানুষগুলো বুঝলো না। বগুড়ার বুড়ো মানুষগুলো এখনো কয় হুজুর ভোট দেব কাক। যুবকেরা বুঝলো, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বুঝলো, আপনারা কবে বুঝবেন আল্লাহই ভালো জানে। আল্লাহ ওদের মতন বুঝ আপনাকেও দেখ। সবাই মিলে কোরআনের রাজ কায়েম হয়ে যাক। আল্লাহ আমাদের কোরআনের রাজ দেখার তৌফিক দান করুন। সবাই মিলে বলুন আমিন। বিএনপির ভাইরা ভুল বুঝেন না, জামাতের যিনি আমির তিনি বলেছেন, যদি আল্লাহ আমাদের সম্মানিত করে ক্ষমতায় বসায়, আমরা বিএনপিকে নিয়েই ক্ষমতায় যাব। আর তার মানে তার উদ্দেশ্য, যদি জামাত ক্ষমতায় যায় হয়তো খালেদা জিয়া হবে রাষ্ট্রপ্রধান। এটা তাদের টার্গেটে থাকতেও থাকতে পারে, আমি জানি না, তবে এরকম একটা টার্গেট নিয়ে তারা কাজ করছে, কাউকে তারা বাদ দেবে না। সুতরাং বিএনপি মানে জামাত, জামাত মানে বিএনপি। এই জন্য সকলের কাছে আবারও দাবি করলাম, কেউ কারোর পোস্টার ছেড়বেন না, কেউ কারোর ব্যানার ছেড়বেন না, কেউ কারোর পোস্টারের উপরে পোস্টার মারবেন না, কেউ কারোর জন্য শত্রুই পরিণত হবেন না। আমরা সবাই ভাই ভাই, যার সেই কথা বলুক, ভোট কেন্দ্রে গিয়ে যারে খুশি তারে ভোট দেখ, আমরা কোনো বাধা দেব না।
যে স্যার বলেছিল সাড়ে এগারোটা পর্যন্ত, সেই স্যার বলতেছে সাড়ে বারোটা পর্যন্ত। তাহলে আমি যাবো কোন দিকে? শামসুল ভাই বললো যে সাড়ে এগারোটা পর্যন্ত, শামসুল ভাই বলতে চালান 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 চালান, তাহলে চলবে চলবে। চলে যাবেন না ভাই, আমি খেয়াল করতেছি, সারা রাত ওয়াজ করলে আমি কালকে আবার ওয়াজ করতে পারবো না, আমার খেয়াল আছে। আমার ভাইয়েরা, বুড়ি ডাক দিয়ে বলেন, বাবা কেমন আছো? নবী মোহাম্মদ বললেন, মা ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বুড়িয়ার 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 নবী দুইজন কথোপকথন করতেছে, এমন সময় আমরের ঘুম ভেঙে গেল। যত সময় যাচ্ছে তত গুরুত্বপূর্ণ কথা আসবে, খেয়াল করুন। আমরের ঘুম ভেঙে গেল। আমর যেয়ে আস্তে করে পিছন দিক থেকে কান তরবারি নিয়ে নবীজি মোহাম্মদের কাঁধের পরে তরবারির মাথাটা ঠেকাই বলতেছে, মান আনতা ইয়া শায়েখ, মান আনতা ইয়া শায়েখ। নবীজি মনে হয় ভয় পেয়ে যাবে। এই কথা বলেন, ভয় পেয়ে যাবে। ইসলামের সৈনিক একজন যদি থাকে আর নিরানব্বই জন যদি বাতিলপন্থী থাকে, সে কখনো বাতিলের কাছে মাথা নত করবে না। এটাই হলো ইসলাম সৈনিকের পরিচয়। নবীজি তরবারির মাথাটা ধরে বললেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও তুমি সেই মুহাম্মদ, যেই মুহাম্মাদের কারণে মক্কা মদিনায় বদরের যুদ্ধ হয়েছে, যেই মদিনা যেই মুহাম্মাদের কারণে নেতারা তোমার কাল্লার দাম ঘোষণা করেছে, তুমি কি সেই মুহাম্মদ? তৈরি হও, কাল্লা নিয়ে আবু সুফিয়ানের কাছে জমা দেব, আর আমি একশত উট পাবো, মক্কার একটা অংশের ভাগ পাবো, সবচেয়ে সুন্দরী নারী বিয়ে করতে পারবো। নবী তরবারির মাথাটা ধরে বললেন, ওরে আমর, আমি তোমার মায়ের সামনে কথা বলতেছি, আল্লাহর কোরআন সাক্ষী, বৈধ বাপে যার জন্ম দেয় সে কখনো নবী হত্যা করতে পারে না। সে হোক হিন্দু, সে হোক খ্রিস্টান, সে হোক বৌদ্ধ, সে হোক আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক জামাত, যার বাপ বৈধ হয় সে কখনো নবী হত্যা করতে পারে না। যার বাপ বৈধ সে আলেমদের বিরুদ্ধে মিছিল করতে পারে না। কেন এই কথাটা তো এমনি এমনি বলে যাই, তাহলে কালকে বলবে হুজুর সব নিজে নিজে বলিস, দলিল নেই। এবার দলিল দেই, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোনো একটা আয়াত অস্বীকার করে ওরা কাফের। সেই দৃষ্টিকোণ থেকে আমরা স্পষ্ট করতে বলতে পারি, বাউল আবুল সরকার কাফের, কাফের, কাফের। কারণ সে কোরআন অবমাননা করেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস যতই তার সাপোর্ট গাও, সে মুসলমান থাকতে পারে না, আর কাফের হলে তার সঙ্গে মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। তাই আল্লাহ বলেন, কোরআনের কোন একটা আয়াত যারা অস্বীকার করে তারা কি?
ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, যুগে যুগে যারা নবীদের হত্যা করেছে ওরাও সব কাফের। ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, যুগে যুগে মানুষের কাছে নবী থাকবে না, হক্কানি আলেমরা থাকবে। এই হক্কানি আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, রাজাকারের টক টক লাগাইয়ে, রাজাকারের কি ট্যাপ দিয়ে যারা আলেমদের হত্যা করবে, এরা সব অবৈধ মায়ের অবৈধ সন্তান। সুতরাং আলেমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছিল, সাইদি রায়ের পরে বগুড়ায় যারা মিছিল বের করেছিল, এদের রক্ত আর এর বাবার রক্ত খোঁজ করেন, নিশ্চয়ই এর জন্ম সময়ের বাপ ঘরে ছিল না, এরা অবৈধ রক্ত দিয়ে দুনিয়ার মুখ দেখেছে। দুই একজন করে ওটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমার ওয়াজটা শেষ করতে আর পাঁচটা মিনিট সময় লাগবে, একটু বসেন, দোয়া করি। কন আপনার পাশে তো লোক উঠে গেল কি করে? জোর করে ধরেন, আস্ত করে বসাই দেন, নড়াচড়া করলে সাতজনে চেপে ধরেন। ভাই বলেন, এই হাজার হাজার লোকের থেকে দুইজন লোক উঠে গেলে মাহফিলের কোনো ক্ষতি হচ্ছে? কিন্তু ওনার ক্ষতি তো উনি করে যাচ্ছেন। আমি তো এখানে জানি, এখানে আমাকে আগেই বলি দেওয়া হয়েছে, আমার যে কায়দাই বলি দেওয়া হয়েছে আমি কোরআন হাদিস দিয়ে সেই কায়দাই তো কথা বলছি। আমি চাচ্ছি আমার দেশ শান্তিতে পরিপূর্ণ থাক, আমার দেশে কোনো অশান্তি আমরা চাই না। কথা বলেন, কথা বলেন। মারামারি খুনি খুনি আর আমরা চাই না, আমরা দেশে শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। আমার ভাইয়েরা, নবীজি বললেন, আয় আমার আল্লাহর কোরআনের সাক্ষী, বৈধ বাপ দ্বারা যার দুনিয়ার মুখ দেখে তারা নবী হত্যা করতে পারে না। নিঃসন্দেহে আমি আল্লাহর নবী, আমাকে তুমি হত্যা করতে এসেছো, তোমার বাপ ঠিক আছে কিনা মার কাছে জিজ্ঞেস করো। এবার মা বলতেছে, আমার কি শোনালি, তোর বাবা যেদিন ঘরে ছিল তোর আর আমার, তোর বাবার আর আমার মিলনের মাধ্যমে তুই দুনিয়ার মুখ দেখেছিস, সুতরাং তুই তো নবী হত্যা করতে পারিস না। এবার নবীজি এই কথা বলা অবস্থায় হাতের থেকে আমরের তরবারিটা কি হয়ে গেল? পড়ে গেল। আমরকে বুকের ভিতরে জড়াই ধরে আল্লাহ রসুল বলতেছে, আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।